তুমি কে কে দিদি এসেছো?
না, আমি তাজেল।
তুমি তাজেল?
হ্যাঁ, চলো এখান থেকে চলে যাই।
আমার
কয়দিকে কোথায়
বন্দি গেল কোথায়? কে আমার বন্দিকে নিয়েছে? হায় হায়, আমার তো চাকরির কপালে ছাই। হায় হায় রে, আমার চাকরির কপালে ছাই। আমি তো বেতন পাবোই না, আমি তো বেতন পাবোই না। আমার কালকে কিস্তি হুমকি দিয়া।
শোনো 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 সখী গো, ও সখী বলি মারিব শোনো সখী সখী গো।
তোমার সখী যেথায় আছে গো ও ঠাকুর, সেথায় যাব চলে গো শোনো ঠাকুর ঠাকুর।
আমার মাঝি রহিম বাদশাহ গো, ও ঠাকুর তোমায় ঠাকুর ঠাকুর।
আমার পিতা তোমার শ্বশুর
আমার শ্বশুর নিরাশ পুরে গো, ও ঠাকুর তোমায় ঠাকুর ও মা, ঠাকুর চলে গেল নাকি গো?
না, এখনো যায়নি।
না, এখনো যায়নি।
আচ্ছা, তুমি কি গণনা করতে পারো?
হ্যাঁ পারি।
হ্যাঁ জি, আমি গণনা করতে পারি।
আচ্ছা, তুমি গণনা করে দেখো তো আমার স্বামী এখন কোথায় আছে।
সেরাগালি আছে।
তাহলে তাহলে তুমি তোমার হাতটি আমাকে দেখাও।
না গো না, স্বামী ছাড়া কাউকে আমি হাত দেখাই না। চলে যাও, তোমাকে গণনা করতে হবে না, চলে যাও।
হ্যাঁ ঠিক ঠিক ঠিক।
ওরে বাপরে বাপ,
ওরে বাপ রে বাপ,
এ
এবার কেমন মেয়ে মানুষ।
এই আবার কেমন মেয়ে মানুষ!
আচ্ছা, তুমি আরেকবার গণনা করে দেখো তো সাহেব বাদশার কারাগারে আমার স্বামী বসে বসে কার নাম জপ করছে।
স্যার
পারবো না,
পারবো না মানে?
আমাদের ব্যবসায় তো এটা।
আমাদের ব্যবসায় তো এটা।
14 পুরুষের
ঠিক আছে, তোমার হাত না
ঠিক আছে, তোমার হাত না দেখালে আমি গণনা করতে পারবো না।
বলছি তো আমি তোমার হাত দেখাবো না।
তাহলে
তাহলে
একই দাদা তুমি?
বলো দিদি, তুমি তুমি এতদিন কেন আমার কাছ থেকে লুকিয়েছিলে?
দাদা, সে অনেক কথা। তোমাকে মানুষের মতো মানুষ করার জন্য আমি 12 বছর তোমার কাছ থেকে। তাজব তুমি
বসে পাইছি।
দিদি, দিদি গো, আমি না জেনে না বুঝে অনেক অন্যায় করেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও।
না কাজে, তুমি আমার ছোট বোনের মতো, আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি। ওগো, তোমার 12 বছর পূর্ণ হয়েছে, আমি তোমাকে নিয়ে শ্বশুরালয়ে যাত্রা করব। চলো আমরা দেশ আভিমুখে যাত্রা করব। আজ থেকে শুরু হলো রহিম রূপবানের নতুন সংসার।